সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে। হাটটির অবস্থান নীলফামারী জেলার ডোমার উপজেলায় এবং হাটটি অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। তো এ পর্যায়ে আমরা একটু মিডিয়াম দাতাল গরুগুলোর কীরকম দরদাম চলছে সেই তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব।
বেশি চাইলে পাওয়া যায়, মালিক দিবে টাকা, মালিক টাকা দিবে, বেশি চাইলে পাওয়া যাবে না। এক লাখ ষাট।
এটা কয় মণ লোড আছে ভাই এই মুহূর্তে?
লোন আছে ছয় মণ।
ছয় মণ। তো এখানে দেখছি বেশ কিছু ক্রস সার মূলত রয়েছে, তো সেগুলোর একটু দরদাম আমরা জানার চেষ্টা করি। মুরব্বী, এটা কি মাংসে যাবে?
হ্যাঁ, মাংস।
মাংসে যাবে। আচ্ছা, বয়স কি এটার?
বয়স আগরে আছে এখন
আগরে আছে। কয় মণ আছে এটাতে?
ছয় মন।
ছয় মণ। কেমন চাইছেন?
হুম,
কত চাইছেন?
চাই তো একশো নব্বই।
একশো নব্বই। হ্যাঁ, এখানে একটি শুকনো টাইপের ক্রস সার দেখছি আমরা।
ওই মোর চাচাই বুঝছে, মোর
যাচ্ছে
পঞ্চাশ হাজার করে।
গরুতে দুই মণ আছে, ওটা পাঁচ মণ আছে। কত কয়েছে দেখা আমার
আচ্ছা, নব্বই আর আশি এরকমটা আমরা শুনছি। আগর বয়সের এই ক্রসটির দরদাম মূলত চাওয়া দাম হচ্ছে নব্বই হাজার এবং আশি হাজার দরদাম দিচ্ছে।
ভাইটা দিয়ে আসো ভান্ডারি
আচ্ছা দর্শক, আমরা দেখছি মূলত এই বসুনিয়াহাটে মিডিয়াম কোয়ালিটির যে ষাঁড় গরুগুলো প্রচুর হারে আমদানি হয়েছে। তো আমরা ধীরে ধীরে একটু দরদামগুলো জানবো আসলে কীরকম চাচ্ছে। এটাকে দাঁত হয়েছে আপনাদের?
এটা দাঁত হয় নাই, দাঁত হয় নাই,
দাঁত হয়নি না? কোরবানি পর্যন্ত দাঁত হওয়ার আশঙ্কা আছে?
দাঁত অবশ্য ছোট হয়ে গেছে, ঠিক আছে, হ্যাঁ ছোট হয়ে গেছে।
ছোট হয়ে গেছে, মানে এবারে আসবে না সম্ভবত, আগামীবারে।
এটা আরো হবে, আরো অনেক বড় হবে আগামীবারে।
আচ্ছা, কত চাইছেন এটা?
এটা চাইছি এক লক্ষ চল্লিশ, হ্যাঁ দাম করতেছে অবশ্য, দাম করতেছে একুশ বাইশ, একুশ।
এক চল্লিশ। আচ্ছা, একুশ বাইশ। কয় মণ আছে এটা?
এটা তো আসলে এখনো পোষাই হয়, ঠিক আছে, পালার জন্য, আর তারপরেও মানে সাড়ে চার মনের মতো হবে।
হ্যাঁ, পালার গরু সাড়ে চার মনের মতো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
দর্শক, আমরা শুনছিলাম আগর বয়সের সার, যেটা এখানে আমাদের মোস্তাফিজুর ভাই আছে।
এই ওটা লালাই লালাই বড় লালটা,
আর
এই দেখেন
রশিদুল ভাই, কেমন আছেন আপনি?
ভাইয়া আছি ভালো ভাইয়া রে,
কি বিক্রি হলো নাকি?
বেচাছি দুগুণে
দুই কোনা। কেমন আজকে বাজার অবস্থা?
কাস্টমার নাই না,
কাস্টমার নাই? দেখছি তো অনেক কাস্টমার।
এ এই যে কাস্টমার হয়েছে সব খালি পিঠা পিটি কাস্টমার আছে ছয়টা,
কয়টা আজকে? ছয়টা। এখানে
এখানে আছে তিনটা, বেচলাম দুইটা।
এটা আপনার?
হ্যাঁ
এটা বয়স কি?
ওটা দুইটা,
এটা দুই দাঁত। আচ্ছা, এটা হচ্ছে দুই দাঁত, একটু বড় সড় আকারের। এটা কত চাওয়া ভাইয়া?
দাওয়া চাওয়া হয়েছে পঁয়তাল্লিশ দাম,
পঁয়তাল্লিশ। কয় মণ আছে এটা?
এটা পাঁচ মন আছে।
পাঁচ মণ। আচ্ছা, ওইদিকে কেনাকাটার একটু দেখি আমাদের শফিকুল ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা আপনার আজকে?
গরু আসছিল ছয়টা, আরও আছে এসে দুইটা, আর একটি আছে দুইটা,
আচ্ছা, চারটা আছে এখন। আচ্ছা, এটা দুই দাঁত না?
দুই দাঁত ভাই, দেশাল।
দুই দাঁতের দেশাল। কত চাচ্ছেন ভাই এটা?
দাম চাচ্ছি ভাই আশি।
আশি হাজার। একটু আইডিয়া দেন কতটুকু আছে?
ওজন ওজন একশো পাঁচ সাত কেজি দশ কেজি,
হ্যাঁ, পাঁচ থেকে দশ কেজি। আচ্ছা, কীরকম মানে টার্গেট আছে আপনার এটা?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। কম বললেন নাকি?
না না অরিজিনাল কথা ভাই।
মনে তো হচ্ছে কম বললেন, অরিজিনাল কথা। আচ্ছা যাই হোক, আর পরেরটা?
এটা ভাই দাম চাচ্ছি ভাই পঁচানব্বই, দাম দিচ্ছে পঁচাশি।
আচ্ছা, ওটা কি শাহীওয়াল আছে নাকি?
না দেশাল, দেশাল।
দেশালে না? ওটা কয় মণ আছে?
এটা গরু তিন মন।
তিন মণ আছে। কাস্টমার কেমন আজকে আছে কি?
কাস্টমার আছে,
আগের তুলনায় একটু কাস্টমার বাড়ছে তো?
গৃহস্থ আছে, কাস্টমার খামারি কম।
খামারি কম, গৃহস্থ এমনি যারা দুই একটা করে পালে, স্থানীয়।
হ্যাঁ স্থানীয়।
আচ্ছা যাক, আমরা শফিকুল ভাইয়ের কাছে শুনছিলাম যে আসলে এখনো হাটের কেনাকাটায় আসলে তেমন খামারি আসতেছে না, গৃহস্থ দুই একটা করে যারা কেনে প্রান্তিক খামারি তাদের জন্য।
দেখ ভাই দেখ।
এখানে একটু শুকনো টাইপের দুই দাঁতের ক্রস সার দেখছি আমরা, আট সার। কীরকম দরদাম চাচ্ছে সেই তথ্য একটু দেই। কত চাচ্ছেন ভাই এটা? আশি। একবারে হাড্ডি সার। হ্যাঁ, কত দাম দিচ্ছে?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। সে একবারে শুকনো টাইপের আপনারা দেখছেন। আশি দাম চাচ্ছে ভাই, ষাট পঁয়ষট্টি দিচ্ছে। কত হলে টার্গেট আছে ভাইয়া?
কেনা অনেক বেশি আছে তো, সত্তরের প্রায় কাছে।
সত্তরের কাছে। এটা দাতাল ভাই না?
নয় দাদা,
কত চাচ্ছেন আপনি?
এটা পাঁচপান্ন কই যে দিয়া দিছি, পাঁচপান্ন।
দিয়ে দিছে। আচ্ছা, পাঁচ পা নয় দিয়ে দিচ্ছে, দুই দাঁতের সার। কোনটা ইংলিশ মাল ভাইয়া? এটা ইংলিশ মাল। আচ্ছা আচ্ছা, ইংলিশ মাল ভাইয়ের একটু দেখি। দর্শক, দেশাল লাল সার, দুই দাঁত হচ্ছে না এখনো?
না আগর
আগর দাঁত হওয়ার চান্স আছে,
দা ধর সাজ আছে, এই হইতে হইতে যাবো।
ধরা যাবে। কত চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচানব্বই নব্বই,
নব্বই পঁচানব্বই। কত বলে?
দাম বলে পঁচাত্তর।
পঁচাত্তর বলছে। আচ্ছা, পঁচাত্তর বলছে এই সারটি, দেখছেন আপনারা।
কেমন টার্গেট আছে ভাই? টার্গেট কেমন আছে? আশি পর্যন্ত দেখার ইচ্ছা আছে। আচ্ছা, বড় ভাইয়ের কয়টা?
এ দুটা
এই দুটা। এটা কয় দাঁত?
চার দাঁত
চার দাঁত। আচ্ছা, একটু নেওয়ার সুযোগটা নাই এরকমটাই। এ হচ্ছে দৈহিক গঠন। এটা কয় মণ হবে ভাই? সাড়ে তিন মণ
ওভার হবে।
ওভার হবে। আচ্ছা, কত চাচ্ছেন আপনি এটা?
বিশ
বিশ। কত বলে?
নব্বই পঁচানব্বই বলে,
নব্বই পঁচানব্বই। আর কি দুই এক হাজার লাগে আপনার না
ওই একশো পর্যন্ত টার্গেট।
একশো পর্যন্ত টার্গেট? আচ্ছা, আর পাশেরটা কয় দাঁত?
পাশেরটা পঁয়ষট্টি চাই,
পঁয়ষট্টি চাওয়া। একটু ছোট আকারের না? কত দাম দিচ্ছে এটাতে?
ছোট, দুই দাঁত বয়স,
দাম দিচ্ছে কত?
দাম দিচ্ছে পাঁচপান্ন তিরপান্ন,
পাঁচপান্ন তিপ্পান্ন। আচ্ছা, একটু একটু চাপে দেন তো, একটু দেখার সুযোগ করে দেই। আচ্ছা, এটা হাড্ডি সার কোয়ালিটি, ছোট টাইপের ষাঁড় গরু, দাঁতাল সার, দুই দাঁত। এটাতে আর কত টার্গেট আছে আপনার?
ওইটা সাতান্ন আটান্ন টার্গেট।
সাতান্ন আটান্ন। মূলত এখন তো ছোট গরুগুলো বেশি বিক্রি হচ্ছে,
জি জি, মাঝারি সাইজের বেশি,
মাঝারি সাইজেরটা বেশি। মানে কতর মধ্যে? সত্তর আশির মধ্যে, সত্তর আশি পঁচাত্তরের মধ্যে বিক্রি হচ্ছে বেশি।
সত্তর আশি পঁচাত্তর।
কোথা থেকে আসেন আপনি?
হইল
বাউলাগঞ্জ। ওই হাটটা কিবার হয়?
বুধবার আর রোববার
তুলনামূলক হাট কেমন হয় ওটা?
ভালোই।
ভালো হয় না? সীমান্ত এলাকার হাট। আচ্ছা,
কিন্তু এখনো তো লেখাই ইজারদার টাকা কমাইলই না, তা জনগণের কী লাভটা হলো?
ইজরাদারি তো আছেই।
ইজারাদারি ইজার সাতশো টাকা লেখাই লেখাই সাতশো টাকায় আছে, তো কমাইলো কোথায় সরকার? তো জনগণ তো ঘুরি সাতশো টাকায় দিচ্ছে, তাহলে লাভটা হলো কার?
আচ্ছা, ওটা
সামনের ইজারা ইজারাদারের ওইটাই লাভ থাকবে, ক্ষতি হলো মূল্য জনগণে, লাভটা কি হলো?
অনেক হাটে তো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমরা কথা বলার চেষ্টা করব তাদের সাথে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। শুনেন আমার কথা, আপনি তো সাংবাদিক, এই সাংবাদিক দেশটাকে পাল্টাইতে পারে, এই দেশটার অনেক কিছু করতে পারে।
হ্যাঁ, বলেন বলেন বলেন। আচ্ছা,
আপনারা আমাদের জোর আবেদন ওই দুইশো টাকা কমাক,
পাঁচশো লাগবে।
পাঁচশো।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, এই দিকে আর কিছু মাঝারি সাইজের সার আমরা দেখছি। তো এখানে দেখবো আমরা। কি ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি, কয়টা কিনলেন?
বারোটা গেছে ভাই।
আচ্ছা, চার কয়টা?
না গাড়ি লোড দিন ভাই, ছোট গাড়ি তো বেচাইনি কমে বারোটা করে এক বাজার কিনা।
আচ্ছা
ভালো ভালো সাহেল বাস আছে, দেখেন এসে আছে, ভালো ভালোই আছে, মাল বেশি হচ্ছে তো।
আজকে কেমন পরিবেশ? ভালো আছে। আচ্ছা চলেন তো আপনার কাছে যাই একটু।
আসেন
সুপ্রিয় দর্শক, মানিকগঞ্জ থেকে আমাদের এই ভাই আসেন। তো উনি বেশ কিছু গরু কিনেছেন আজকে। মোটামুটি কয়টা কিনেছেন? বারোটা।
বারোটা বা ছোটো গাড়ি নিয়ে এসে তো ভাই, গাড়ি হাঁটা গরু হাঁটতো না, এলে বারোটা
আচ্ছা, কতর মধ্যে কিনেছেন আপনি আজকে?
গরু। এই যে এটা দেন শাহীওয়াল বাছুর, এটা এর বাষট্টি বাষট্টি
আচ্ছা, বাষট্টি। আচ্ছা, মানে এগুলো হচ্ছে পালার গরু সবগুলোই,
পালার গরু, মানে ছয় মাস পালবো আর কি, এরকম আর কি।
ছয় মাস পালবে।
সাইওয়াল বাছুর, বাচ্চা ভালো আর কি, জাত বাছুর তো, জাত বাছুর দাম বেশি।
আচ্ছা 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 আচ্ছা। তো এগুলো তো আপনার সরাসরি চলে যায় মানিকগঞ্জ হাটে।
এটি মানিকগঞ্জ, হ্যাঁ এটি মানিকগঞ্জ যাবে হলে আপনার হরিরামপুর, নয়ের হাট আর হলে জামশা।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো হাটে নিয়ে বিক্রি হবে।
এটা হাটে বিক্রি হবে, আবার দেশে বিক্রি হবে বাড়িতে।
আচ্ছা, তো এই মুহূর্তে দাতাল গরুর কিন্তু চাহিদা প্রচুর।
দাতাল গরুর চাহিদা প্রচুর, ঠিক আছে, ঠিক আমাদের এলাকায় দাতাল গরু কম চলে এক। আর তারপরে এখন এগুলো কি বাচ্চাগুলো পালবো, মনে হচ্ছেন এক বছর পালবে, এক বছর পাললে মনে হচ্ছেন বাচ্চাগুলো মনে হচ্ছেন তাদের দেড় লাখ টাকা মাল হবে, দ্বিগুণ হয়ে যাবে।
আচ্ছা, মানে দ্বিগুণ হয়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে।
এর লেগে এইসব বাচ্চা কিনা, আমরা ওইগুলো ভালো জিনিস কিনি।
আচ্ছা
আর আমার কাছে ভালো জিনিস পাওয়া যায় সবসময়, অল টাইম গরু থাকে আমার কাছে, অল টাইম গরু তিরিশ টাকার পঁচিশ টাকার গরু থাকে আমার বাড়িতে।
আচ্ছা আচ্ছা, অল টাইম থাকে। আপনার পাশাপাশি আপনার বাসায় কি খামার আছে, ঘর আছে এরকম রাখার?
হ্যাঁ ঘর আছে রাখার, ঘর আছে, খামার আছে, সবই আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি?
শুধু এই গাই ওই গরু না, ষাঁড় গরু না, গাভিন গরু আছে, গাভিন গরু আছে, আবার দোয়াল গরু আছে, সব কিছু আমার কাছে আছে।
হ্যাঁ বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলো পাওয়া যায় আপনার কাছে?
আর সব কিছু যে মানে চার ঠ্যাং হলেই হয় গরুর, চার ঠ্যাং হলেই হয়, হ্যাঁ চার ঠ্যাং হলে পাওয়া যায়।
চার, আচ্ছা আচ্ছা, চার ঠ্যাং হলে সবগুলো আছে আপনার কাছে। আচ্ছা, ভাইয়ের নাম কি?
আইনাল ব্যাপারী, আইনাল ব্যাপারী,
আইনুল ভাই। আইনুল ব্যাপারী। আচ্ছা, আপনার তাহলে ঠিকানা হচ্ছে মানিকগঞ্জ হরিরামপুর থানা।
মানিকগঞ্জ হরিরামপুর থানা, বলরাগিরা।
আচ্ছা, তো আসলে আপনি কি শুধুমাত্র এখান থেকে কিনে নিয়ে যান না আর অন্য অন্য পার্টিকে কিনে দেন?
না না, আমার ওই ব্যবসা আমি করি না, আমার ব্যবসাটা আমি নিজে মাল কিনে নিজে ধরে যাই।
নিজের মাল নিজে কিনে ধরে যান?
হ্যাঁ নিজের মাল নিজে কিনে নিজে চলে যাই, যা হয় আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু নাম্বারটা বলেন তো ভাই।
নাম্বারটা zero seven six zero six two five one double eight.
Zero seven six zero six two five one double eight. আচ্ছা দর্শক, আমরা আইনুল ভাইয়ের একটু নাম্বারটা নিলাম, আপনার প্রয়োজনে ওনার সাথে যোগাযোগ করে এই দিকের তথ্যগুলো জানতে পারবেন। তো এখন আপনার এই এই বসুনিয়া হাটে আপনি ইজরাদারি কত নিচ্ছে আপনার কাছে লিখাই?
All time, all time পাইবেন। তাহলে ছয়শো টাকা, ছয়শো।
ছয়শো টাকা নিচ্ছে। আচ্ছা, ছয়শো টাকা নিচ্ছে, আপনারা শুনছেন। আর আপনি যে মানিকগঞ্জ গাড়ি নিয়ে যাচ্ছেন, গাড়ি ভাড়া কত পড়তেছে?
গাড়ি ভাড়ার কোনো হিসাব নাই, হিসাবটা কি, গাড়ি ভাড়া বড় ছোটো গাড়ি আছে, ছোটো গাড়ি মনে হচ্ছেন বারো হাজার, আর বড় গাড়ি বিশ হাজার।
আচ্ছা, ছোট গাড়ি বলতে কি বারো ফিট?
হ্যাঁ বারো ফিট, বারো ফিট মনে হচ্ছে পনেরো হাজার টাকা লাগবে।
বারো ফিট। আচ্ছা,
আর বড় গাড়ি আপনার বিশ ফিট গাড়িগুলো বিশ হাজার টাকা হলে আসা যায় আর কি বসে।
হলে আসা যায়, ঢাকা থেকে মোটামুটি সুন্দরভাবে আসা যায়।
হ্যাঁ আল্লাহ দিলে আসা যায়। হাটও ভালো, এই হাটটাও ভালো, শৃঙ্খলা ভালো আছে।
আচ্ছা আচ্ছা
আবার একটা পাশাপাশি করে যে ভিডিও করে সেও ভালো, তারও লাইক করা লাগবে ভালো, বেশি বেশি লাইক করবো, শেয়ার করবো, ওটাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আপনি তো বরাবরই এই হাটগুলোই করে থাকেন উত্তরবঙ্গের, তা আসলে
হ্যাঁ এই হাট করি, এই হাট আছে আপনাদের মেলা দিনই।
হ্যাঁ, আপনি তো আমবাড়িও করেন, কাহারোল করেন।
হ্যাঁ, আমবাড়ি আমি গেছি আপনার আমবাড়ি কাহারোল, আপনার ওদিকে নীলফামারি, ঠিক আছে, পঞ্চগড়, আর ওদিকে পাটগ্রাম গেছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।
আসি আর কি আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।